অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটলো। তোমরা যে চির অপেক্ষায় ছিলে যে ক্লাস 11 এবং 12-এ সেমিস্টারে কীরকম কী সিলেবাস থাকছে, কীরকম কী পরীক্ষা হচ্ছে, কত নাম্বার ডিভিশন, সব কিছু আজকে তোমাদের সামনে আমি খোলাসা করতে চলেছি। তো তোমরা আজকে এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবে যে তোমাদের ক্লাস 11 এবং ক্লাস 12-এর কী কী সিলেবাস আছে। আমি আপাতত আজকে তোমাদের ল্যাঙ্গুয়েজ মানে ক্লাস 11-এর আর 12-এর ইংলিশ বিষয়টা তোমাদেরকে বলবো যে তার কীরকম কী সাবজেক্ট বা তার কীরকম কী তোমার নাম্বার ডিভিশন রয়েছে বা কীরকম তোমার কত নাম্বার কী পরীক্ষা হবে এবং প্রতি 6 মাস অন্তর কী কী সাবজেক্ট রয়েছে, কী কী রাইটিং রয়েছে, কী কী গ্রামার রয়েছে সব বলবো। এবং এর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই তোমাদের বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স বা যাবতীয় যত রকম সাবজেক্টস আছে ম্যাক্সিমাম সাবজেক্ট কভার করার চেষ্টা করব। আপাতত তোমরা দেখে নাও যে 2024-এ মাধ্যমিক থেকে 11-এ উঠছো আর যারা 25-এ 12 দেবে তাদের সিলেবাসের কী রদবদল হয়েছে আর তোমাদের কি কি থাকছে সিলেবাসের মধ্যে, কি কি এমসিকিউ, কি কি বড় কোয়েশ্চেন, সমস্ত যাবতীয় খুঁটিনাটি সমস্ত ডিটেলস আমি তোমাদের এই ভিডিওতে জানাতে চলেছি। চলো এবারে তোমরা সেই পর্দায় চোখ রাখো।
আপাতত তোমরা দেখতে পাচ্ছ ক্লাস 11, দেখো অল্টারনেটিভ ইংলিশ বলে লেখা আছে subject, class 11 total theory marks 80। তো এর মধ্যে 11 সেমিস্টার তোমার 1 টপিক এমসিকিউ মার্কস 40, তার মধ্যে 40 নম্বরে এমসিকিউ মার্ক থাকবে, 1 মার্ক পার কোয়েশ্চেন। তাহলে সেক্ষেত্রে দেখো টপিক কি দিচ্ছে, প্রোজের ক্ষেত্রে 13 ইন্টু 1 13 নম্বর থাকবে, পোয়েট্রিতে 12 ইন্টু 1 থাকবে, আর গ্রামারে 15 ইন্টু 1। মানে এর থেকে জানা যাচ্ছে যে প্রত্যেকটা মার্কস কিন্তু 1 নম্বরের হবে। এরপর দেখো সেমিস্টার 2, তার মানে এটা থেকে একদম পুরো পরিষ্কার হয়ে গেল যে তোমাদের প্রথম সেমিস্টার বা প্রথম 6 মাসে যা পড়বে তার যাবতীয় কিন্তু তোমাদের থাকছে এমসিকিউ বেস। অতএব তোমাদের কিন্তু প্রচণ্ড ভালোভাবে পড়াশোনাটা করতে হবে এবং বইয়ের প্রতিটি লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আর আজকের দিনে তোমাদের নোট ভিত্তিক পড়াশোনার প্রায় অবসান ঘটলো বললেই বলা চলে। এরপর দেখো ক্লাস 11 সেমিস্টার 2 টপিকস, দেখো শর্ট আনসার টাইপের কোয়েশ্চেন থাকবে আর ডিসক্রিপটিভ কোয়েশ্চেন থাকবে। মানে এখানে তোমাদের এমসিকিউর কিন্তু পার্ট আর থাকছে না, যাবতীয় এমসিকিউ পার্ট কিন্তু সেমিস্টার 1-এ হয়ে যাচ্ছে। তাহলে সেমিস্টার 2-তে তোমরা যেটা পাচ্ছ দেখো 3 মার্কসের থাকবে, প্রোজ থেকে একটা কোয়েশ্চেন থাকবে 3 মার্কসের, আর তোমার 10 মার্কসের থাকবে, মানে 4, 6, 10, ঠিক আছে। এইখানে থাকবে তোমার 1 করে 4টে, মানে 4-এর একটা, তাহলে টোটাল হচ্ছে 7, 3 প্লাস 4 7, মানে প্রোজ থেকে। পোয়েট্রিতে দেখো সেরকমই 3 থাকবে, 3 নম্বরে থাকবে একটা, আর ডেসক্রিপটিভ 4 নম্বরে থাকবে একটা, মানে খুব একটা কিন্তু রদবদল নেই, মাত্র 1 নম্বরের তফাৎ, মানে 3 আর 4, তাতেই কিন্তু তোমাদের অবশ্যই লেখার প্যাটার্নটা একটু আলাদা হয়ে যাবে। এতেও থাকছে 7। আর শর্ট স্টোরিজ এক্ষেত্রে তোমার সেরকম কিছু বলেনি, তবে দেখে রাখো যে এখানে প্রথম শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন কিছু থাকবে না, আর ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন তোমার একটাই থাকবে 6 নম্বরের, এটাতে হয়ে যাচ্ছে 6। তাহলে পরে রাইটিং স্কিলসের ক্ষেত্রে দেখো 20 নম্বর থাকছে, 2 গুণিত 10। তোমাদের আগেও কিন্তু রাইটিং 20 নম্বরেই থাকতো ক্লাস ইলেভেনে, এবারেও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না, 20 নম্বরই থাকছে, টোটাল কিন্তু 40। তার মানে প্রথম সামেটিভে থাকছে 40, পরবর্তী সামেটিভে থাকছে 40, টোটাল কিন্তু 80 নম্বরে তোমাদের পরীক্ষা হচ্ছে ক্লাস ইলেভেনে। এরপর চলে যাব ক্লাস টুয়েলভের ক্ষেত্রে। দেখো এক্ষেত্রেও কিন্তু এমসিকিউ মানে প্রোজ যেরকম আছে 13 ইন্টু 1 মানে 13 নম্বরের, তারপর পোয়েট্রি থেকে 12 ইন্টু 1 12 নম্বরের, গ্রামার থেকে দেখো 15 ইন্টু 1 15 নম্বরের, অ্যাজ it is যেরকম ইলেভেনে সেরকমই টুয়েলভেও দিয়েছে। একই রকমভাবে টুয়েলভের তোমার সেকেন্ড সেমিস্টার বা ফাইনাল সেমিস্টার বলা চলে, সেক্ষেত্রেও কিন্তু ওই একই রকমভাবে প্রোজ দিয়েছে। দেখো 3 নম্বরের একটা, 4 নম্বরে একটা 7, পোয়েট্রি দিয়েছে 3 নম্বরের একটা, 4 নম্বরের একটা 7, শর্ট স্টোরিজ দেখো 6 নম্বরের দিয়েছে, আর রাইটিং স্কিলস দিয়েছে দেখো 20 নম্বরের। এখানে বলা বাহুল্য যে কম্প্রিহেনশন অ্যান্ড প্রেসিস থাকবে আর রিপোর্ট রাইটিং থাকবে, এখানে অথবা মানে অবলিক দিয়েছে। এবারে কি কি রাইটিং থাকবে সেটা এখনও পর্যন্ত সম্পূর্ণ এখানে খোলাসা করা হয়নি, যাই হোক এটা পরবর্তীকালে জানা যাবে। তাহলে এখানেও কিন্তু 40। তাহলে প্রেসি নিয়ে তোমাদের যে সমস্যাটা থাকে, প্রেসি যদি এখানে কম্পালসারি করে দেয় তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে একটু সমস্যা হওয়ার কথা আমার মনে হচ্ছে, ঠিক আছে। যাই হোক, এই হলো ক্লাস 11 এবং ক্লাস টুয়েলভের সামেটিভ কোয়েশ্চেন আনসার, তোমরা ভালো করে দেখে নিলে। হ্যাঁ, এরপর আমি তোমাদেরকে যাবতীয় আর যে সাবজেক্টগুলো, আদার্স যে সাবজেক্টগুলো রয়েছে তারও কিন্তু আপডেট দিতে থাকবো তোমরা আমার চ্যানেলের পর্দায়, তাহলেই কিন্তু তোমরা সব জানতে পারবে। তাহলে চলো আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম, পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে। চলো, ধন্যবাদ।